এই গাছটা শয়তানের নিঃশ্বাসের গাছ, যে গাছটা একটি বিষাক্ত গাছ। আমি এই শয়তানের নিঃশ্বাসের গাছটার পরিচয় আমি আপনাদের মাঝে তুলে ধরছি। আমি একজন প্রাকৃতিক চিকিৎসক। আমার এই চ্যানেলটা যদি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে, প্লিজ আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমি মানুষের জীবনে জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা আমি প্রাকৃতিক গাছগাছরা দ্বারাই আমি করে থাকি। আমি একজন প্রাকৃতিক চিকিৎসক। যদি কোনো ভাই আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে, প্লিজ আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। মানুষ মানুষের জন্য। এখন চলে আসলাম মূল কথায়। এটা হলো শয়তানের নিঃশ্বাসের ফল। যে শয়তানের নিঃশ্বাসের ফলটা দিয়ে মানুষের জীবন কেড়ে নেয়, মানুষকে অজ্ঞান করে ফেলে, এই মেডিসিনটা তৈরি করে এই শয়তানের নিঃশ্বাসের ফল দিয়ে। আমি এই গাছটার সন্ধান করতে করতে অনেক দূর পর্যন্ত চলে আসছি। এই গাছের সন্ধানটা আমি পেয়েছি। এটা এখন আগে আমাদের দেশে বিভিন্ন আনাচে কানাচে বিভিন্ন জায়গায় এই গাছটা পেয়ে পাওয়া যেত, এখন প্রায় বিলুপ্তর পথে। তো বিষয়টা হলো, এটাই সেই শয়তানের নিঃশ্বাসের গাছ, যে গাছটা দিয়ে অজ্ঞান মানুষকে অজ্ঞান করার জন্য মেডিসিন তৈরি করে থাকে। প্লিজ আমার এই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে, প্লিজ, আমি একজন প্রাকৃতিক চিকিৎসক, মানুষের জীবনে জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা আল্লাহ দেওয়া প্রাকৃতিক গাছগাছরা দ্বারাই আমি আপনাদের মাঝে দিয়ে থাকি। যদি কোনো ভাই আমার এই ভিডিওটা ভালো লাগে থাকে, প্লিজ আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আমি দেশে বিদেশে জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা প্রাকৃতিক গাছগাছরা দ্বারাই আমি দিয়ে থাকি। আমার চেম্বার গাজীপুর সাইনবোর্ড বসিমিলে পূর্ব পাশে মেম্বার বাড়ি রোড। যদি কোনো বন্ধু অথবা ভাই আমার কাছ থেকে জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা পেতে চান, আমার চেম্বারে চলে আসবেন। আর আমার চেম্বারে আসার মতো যদি সময় সুযোগ না হয়, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফোনের মাধ্যমে অর্ডার করবেন, আমি পার্সেল পাঠিয়ে দেব। আল্লাহ হাফেজ।